চোর মাচায়ে শোর দোষ করছে তৃণমূল কংগ্রেস সেটাকে ধামা চাপা দেওয়ার জন্য সেটাকে চেপে দেওয়ার জন্য আইএসএফের নামে দোষরূপ করছে গতকাল কি ভোগালী দু নম্বর অঞ্চলের অন্তর্গত বানিয়ারা গ্রামের সম্ভবত একশো সাতাত্তর নম্বর ভোটে বুথে শকাত মোল্লা সাহেবের বাইক বাইক তাণ্ডব চালাচ্ছিল সেখানে তাণ্ডব চালানোর কারণটা হচ্ছে ওখানে শঙ্কাত মোল্লা সাহেবের একটাও ভোট পাবে না শুধু ওখানে নয় সারা ভাঙড় জুড়ে এই পঞ্চায়েত নির্বাচনের পরে ভেবেছিল হিংসার পরে আইএসএফ কে শেষ করে দেবে কিন্তু আই ক্রমশ বৃদ্ধি পাচ্ছে অনেক হিংসা করেছে আইএসএফ কে আটকাতে পারেনি এই লোকসভা নির্বাচনের প্রাক টাকা পয়সা লোভ ভয় দেখানো মিথ্যা কেস তৃণমূল তাদের পার্টি অফিস পুড়িয়ে আইএসএফ ছেলেদের নামে মিথ্যা কেস তাদের বাড়ি পুড়িয়ে দিয়ে আইএসএফ নামে মিথ্যা কেস তারা চার্জ করে আইএসএফ নামে মিথ্যা কেস দেবো আইএসএফ কে আটকাতে পারেনি আইএসএফ জনসভাগুলোতে যখন উপচে পড়া ভিড় হচ্ছে তৃণমূল ভয় পাচ্ছে সেই জন্য গতকাল কেরা বাইক বাহিনীদের তাণ্ডব চালাচ্ছিল বাইক বাহিনী যখন গ্রামে ঢুকে বোমাবাজি করছিল আইএসএফ কর্মী সাধারণ মানুষকে বিতস্তত করে সন্ত্রাসের পরিবেশ কায়েম করে যাতে এরা ভোট দিতে না বার হয় যখন এই ভয় দেখাচ্ছিল আইএসএফ এর কর্মী সমর্থকদেরকে ভয় দেখিয়ে চমকানো ধমকানো যখন চেষ্টা হচ্ছিল আমাদের পক্ষ থেকে অর্থাৎ আইএসএফ এর পক্ষ থেকে লোকাল প্রশাসনকে জানানো হয়েছিল এই বাইক বাহিনী এই রকম বোমা চার্জ করছে এইরকম অন্যায় করছে কিন্তু দুঃখের বিষয় সদার্থক ভূমিকা নেয়নি যত সময় পুলিশ এসে পৌঁছায়নি কিন্তু পাপ পাপ কেউ ঝাড়ে না এদের পাপ করছিল এদের ছোড়া বোমে এদের বোমেতে এরা আঘাত প্রাপ্ত হয়েছে এখন এদের যে অন্যায় করেছে এই দোষটাকে ঢাকা দেওয়ার জন্য আইএসএফ নামে মিথ্যাচার করছে আইএসএফ ডেকে দেখে দিতে চাইছে দুঃখের বিষয় প্রশাসন আজকে কলকাতা পুলিশও তার সুনাম তার ধরে রাখতে পারছে না কলকাতা পুলিশও শাসকের দলদাসে পরিণত হতে চলেছে আমাদের ছেলেদের নামে মিথ্যা মামলা দিচ্ছে আমাদেরকে দোষারোপ করার চেষ্টা করছে আমি অন ক্যামেরা বলছি শকাত মোল্লা সাহেবরা জানে শুধু ভাঙন নয় এই যাদবপুর লোকসভার কথা বলছি শান্তিপূর্ণ নির্বাচন হলে একটা জায়গায় বুতে এরা লিট পাবে না পরাজয় হবে সেই জন্য পরাজয়ের ভয়ে আইএসএফ এর কর্মীদের উপরে মিথ্যা মামলা দিয়ে যারা কর্মীরা যাতে না বসতে পারে সেই জন্য এই অন্যায়গুলো করছে আর আমাদের নামে দোষগুলো চাপিয়ে দিচ্ছে আমাদের পুলিশ যে অ্যারেস্ট করেছে আমাদের একজন ইলেকশন বুথের রেজেন্ট হবার তিনি প্রস্তুতি ছিল তাকে পর্যন্ত অ্যারেস্ট করেছে গতকালকে ভাঙড় এক নম্বর বুলাকেও এক এজেন্টেও পুলিশ অন্ধ করে গিয়ে ধরে নিয়ে এসেছে অপরাধটা কি আমাদের আমরা আইএসএফ করছি কেন আমরা যদি সবাই তৃণমূল শাসক দলের নাম লিখিয়ে দিই আমাদের থেকে ভালো ছিল আর ভাঙড়ে বা সারা পশ্চিমবাংলায় খুঁজে পাওয়া যাবে না কিন্তু আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে নেবেছি এই শাসকের হুমকি চুমকি মিথ্যা কেস পুলিশকে দিয়ে আমাদেরকে আটকে রাখতে পারবে না আমরা লক্ষ্য অবিচল লক্ষ্য আমাদের স্থির তৃণমূল মুক্ত ভাঙড় দুর্নীতি দুর্নীতিমুক্ত ভাঙড় করব তৃণমূল এবং মুক্ত বাংলা করব সেই লড়াই আমরা আছি জিএম মার্বেল ওয়ার্ল্ড স্বপ্ন আপনার সঙ্গে আমরা কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানে জিএম মার্বেল ওয়ার্ল্ড জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সেভেন এইট ফোর জিরো ফাইভ জিরো থ্রি জিরো নাম্বারে আপনারা দেখছেন বেঙ্গল টাইমস প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই বেঙ্গল টাইমস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশাপাশি ফলো করুন বেঙ্গল টাইমস ফেসবুক পেজটিও সুস্থ থাকুন ভালো থাকুন আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল বেঙ্গল টাইমস বেঙ্গল টাইমস নিরপেক্ষ সংবাদ